দেখেন এই যে কানেকশন দিলাম বিদ্যুৎ থেকে চলতেছে, আবার কানেকশনটা খুলে দিলাম এখন কিন্তু ব্যাটারি থেকে চলতেছে। অর্থাৎ আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো আমরা দুই হাজার ওয়াট হাই ক্লাস খুবই জনপ্রিয় একটা আইপিএস নিয়ে। এটাতে আপনারা কি কি ব্যবহার করতে পারবেন এবং কি কি সুবিধা পাবেন সে বিষয়ে আজকে কথা বলবো। তো এটা হচ্ছে দুই হাজার ওয়াটের একটা high class I P S and U P S, খুবই উন্নত মানের একটা আইপিএস। আপনারা চাইলে এটা দিয়ে কম্পিউটারও ব্যবহার করতে পারবেন, আবার লাইট ফ্যানও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি একই সাথে আইপিএস এবং ইউপিএস দুইভাবে ব্যবহার করতে পারবেন এই ইনভার্টার আইপিএস এর মাধ্যমে। এবং এটা অটো কাট সিস্টেম বা অটো চার্জিং সিস্টেম, অর্থাৎ সম্পূর্ণ অটোমেটিকলি আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার ওয়াট আইপিএস ইনভার্টার। সাধারণত আপনারা এটা দিয়ে এগারোশো থেকে বারোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তবে সর্বোচ্চ ইনভার্টার আইপিএসগুলোর ক্ষেত্রে আপনি যতটুকু ওয়াট নেবেন তার অর্ধেক ব্যবহার করা, অর্থাৎ আপনি দুই হাজার ওয়াট নিলে এক হাজার বা নয়শো ওয়াট ব্যবহার করা ভালো। সেক্ষেত্রে আপনার আইপিএসটা বেশি দিন লাস্টিং বা টেকসই হবে। অর্থাৎ আপনি এই একটা আইপিএস দিয়ে আপনার চার থেকে পাঁচটা বা ছয়টা ফ্যান, সাত আটটা লাইট, টিভি এগুলো চালাতে পারবেন। এবং যারা ফ্রিজ চালাতে চান শুধুমাত্র ফ্রিজ চালালেও এই আইপিএস দিয়ে চালাতে পারবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেলে কিন্তু ফ্রিজ চালিয়ে চেক করে আমরা ভিডিও দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। অর্থাৎ অনায়াসে আপনারা একটা ফ্যামিলি কভার করতে পারবেন, তিন থেকে চারটা পাঁচটা ফ্যান, চার পাঁচটা লাইট, আর তারপরে টিভি, রাউটার, অনু এগুলো সকল কিছু ব্যবহার করতে পারবেন এবং কম্পিউটারও ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা লোড দিয়ে দেখাই কীভাবে পরিপূর্ণ লোড দেওয়া যায় এবং অটো কাট সিস্টেমে কাজ করে, অর্থাৎ আইপিএস ইউপিএস মোড কীভাবে এটা কাজ করে। তো আমি এটা অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য এখানে কানেক্ট করে রেখেছি। এখন লোড ক্যাপাসিটি দেবো বা লোড দেখাবো। তো লোড দেওয়ার জন্য আমি এখানে একটা টেস্টিং বোর্ড রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একশো ওয়াটের দুই চার পাঁচটা লাইট নিয়েছি এবং আমার হাতেও একশো ওয়াটের একটা লাইট আছে। অর্থাৎ আমি এখানে ছয়শো ওয়াট নিয়েছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন ফ্যান, অর্থাৎ এখানে ফ্যান দুইটা একশো ওয়াট, একশো ওয়াট এবং একশো ওয়াট, দুইশো ওয়াট দুইটা ফ্যানও নিয়েছি। অর্থাৎ ফ্যান চালায় লোড দেওয়া, অর্থাৎ একত্রে কতটুকু ওয়াট লোড দেয় সেটাও দেখাবো এবং একটা ফ্যান চলে সে বিষয়ে আমি ক্লিয়ার করে দেবো। এই একশো ওয়াটটাও এখানে দিলাম, অর্থাৎ এখানে কিন্তু এখন এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয়শো ওয়াট এখানে লোড আছে। এবং এখানে আমার ফ্যানের যে ক্যাবেলটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফ্যান থেকে জাস্ট টু পিনের মাধ্যমে ক্যাবেলটা নিয়ে এখানে চলে যাচ্ছি, অর্থাৎ সেটা লোড দেব। তো আমি এখানে দেখেন আমার একটু বোর্ডটা লক্ষ্য করেন, আমার এখানে ছয়টা লাইট এবং যে ফ্যানের কানেকশন আমি বোর্ডে সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছি। এখন আমার বোর্ডের যে টু পিনটা আছে এখন আইপিএস এ ইন করাবো, আইপিএস এ কানেক্ট করাবো এবং এখানে সুইচটা অন করলাম। তো সুইচটা অন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে। এই আইপিএসটার আরও একটি সুবিধা, ডিসপ্লেতে আপনি কতটুকু চার্জিং ক্যাপাসিটি বা কতটুকু চার্জ আছে এবং লোডের বিষয়টা দেখতে পাবেন। এখন আমি মূলত লোড দিয়ে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি কিন্তু এখানে একটা একশো ওয়াটের লাইট এবং আমার যে দুটো ফ্যান আছে আমি সেটা লোড দিয়েছি। অলরেডি এখানে তিনশো ওয়াট লোড চলতেছে, চারশো ওয়াট, পাঁচশো ওয়াট, ছয়শো, সাতশো, আটশো। অর্থাৎ আমার এখানে ছয়টা একশো ওয়াটের লাইট এবং দুইটা ফ্যান আটশো ওয়াট কিন্তু খুব সুন্দরভাবে এখানে চলতেছে।
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা আরও একবার দেখেন একশো ওয়াটের ছয়টা লাইট এবং আমার এখানে একশো ওয়াটের দুইটা ফ্যান, অর্থাৎ আটশো ওয়াট কিন্তু ফুলফিল লোড নিচ্ছে ব্যাটারি থেকে। অর্থাৎ এখানে আমি ব্যাটারি কানেকশন দিয়েছি, ব্যাটারি থেকে এই লোডটা নিচ্ছে। এখন আমি আপনাদেরকে আরও লোড, অর্থাৎ এটা এক হাজার বা এগারোশো ওয়াট কীভাবে লোড নেয় সেটাও প্রুফ করে দেখাবো। তো আমি একটু এটা অফ করে নিই। তো আমি এখন আরও একটু বেশি লোড দিয়ে দেখানোর জন্য এখানে ফ্যানের কানেকশনটা খুলে নিয়ে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্লোয়ার, এটা কিন্তু চারশো ওয়াটের ব্লোয়ার। আমি ওয়াটটাও আপনাদেরকে দেখাইনি, দেখেন এখানে কিন্তু ওয়াটটা স্পষ্টভাবে লেখা আছে চারশো ওয়াট। তো এটা একটা চারশো ওয়াটের ব্লোয়ার, আমি এটাও এখানে ইন করে দিলাম। তো এখন মূলত আপনার লোড কত আসলো, একশো ওয়াটের ছয়টা লাইট এবং চারশো ওয়াটের একটা ব্লোয়ার, টোটাল এক হাজার ওয়াট। আমি কিন্তু এখন কানেকশন দিচ্ছি, দেখলেন এখানে ছয়টা একশো ওয়াটের লাইট এবং চারশো ওয়াটের একটা ব্লোয়ার কিন্তু আমি লোড দিলাম, খুব অনায়াসেই সুন্দরভাবে এটা চললো। অর্থাৎ এই হাই ক্লাস দুই হাজার ওয়াট আইপিএস দিয়ে পরিপূর্ণভাবে আপনারা এগারোশো ওয়াট, অর্থাৎ আপনারা এই হাই ক্লাস আইপিএস দিয়ে পরিপূর্ণভাবে এগারোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তবে সাধারণত আপনারা আটশো, নয়শো বা এক হাজার এর মধ্যে লোড ক্যাপাসিটিটা রাখবেন। এখন আমি এটার এসি অর্থাৎ বিদ্যুতের লোডটাও দেখাবো এবং অটো কাট যেভাবে করে ইউপিএস আইপিএস মোড সেটাও দেখাবো। তো এটা হচ্ছে আমার বিদ্যুতের যে কানেকশন বা ইনপুট কেবল কানেকশন, এটা প্রথমে আপনার আইপিএসে ইন করাতে হবে। এটা হচ্ছে আইপিএসে কানেকশন দেওয়ার পোর্ট। তো আমি এটা আইপিএসে এখানে এটা আইপিএসে কানেক্ট করছি। আর এটা হচ্ছে আপনার আমার যে মাল্টিপ্লাগটা আছে এখানে মাল্টিপ্লাগে কানেকশন করে দিলাম। এখন কিন্তু এটা বিদ্যুৎ থেকে চলছে, আমি এখানে আবার লোড দিলাম, ফ্যান সহ অর্থাৎ ফ্যান লাইট সব কিছু চলছে। এখন কিন্তু এটা বিদ্যুৎ থেকে চলতেছে। এই যে আমার যে বিদ্যুৎ কানেকশন আছে এখন এটা বিদ্যুৎ থেকে চলছে চলতেছে। আমি দেখেন আপনাদেরকে দেখানো বিদ্যুৎটা খুলে দিলাম, বিদ্যুৎটা খুলে দিলে কিন্তু এটা আপনার নিজে নিজেই ব্যাটারি থেকে অটোমেটিক কানেকশন নিয়ে নিচ্ছে। আবার পুনরায় যখন বিদ্যুৎ আসবে এটা কিন্তু আপনার বিদ্যুৎ থেকে অটোমেটিকলি কানেকশন নেবে, অর্থাৎ আপনি কিন্তু বুঝতে পারবেন না। দেখেন আমি যখনই এটা বিদ্যুতে লাগাচ্ছি কোনো আপ ডাউন নেই, অর্থাৎ সম্পূর্ণ ইউপিএস মোডে আপনার যে কোনো একটু বন্ধ হওয়া বা অফ হওয়া সে বিষয়টা কিন্তু খেয়াল করতে পারবেন না। দেখেন এই যে কানেকশন দিলাম বিদ্যুৎ থেকে চলছে, আবার কানেকশনটা খুলে দিলাম এখন কিন্তু ব্যাটারি থেকে চলতেছে। অর্থাৎ আপনারা যারা বলেন এটা ইউপিএস মোডে চলে না, মূলত তাদেরকে দেখানোর জন্য আমি বিষয়টা একবারে ক্লিয়ার করে দিলাম। অর্থাৎ আমার যখন বিদ্যুৎ থাকবে বিদ্যুৎ থেকে চলবে, আমি বিদ্যুৎ লাইনটা খুলে দিলাম আবার ব্যাটারি থেকে চলতেছে, অর্থাৎ এটা কোনো ধরনের কোনো বন্ধ হওয়া বা আপ ডাউন হওয়া ছাড়া এটা চলবে। এবং এটার যে চার্জিং বিষয়টা আছে, চার্জিং বিষয়টা আমি আপনাদেরকে এখন দেখাবো।
এখানে যে সিগন্যাল আছে দেখেন, এখানে দুইটা সিগন্যাল দেখা যাচ্ছে, একটা হলুদ এবং একটা লাল সিগন্যাল। যখন এই রেড সিগন্যালটা আপনার অন থাকবে চার্জিং হচ্ছে। এটা চার্জিং সম্পূর্ণ ওকে হয়ে গেলে বা ব্যাটারিতে চার্জ ফুল হয়ে গেলে সেক্ষেত্রে এই সিগন্যালটা আপনার সবুজ হয়ে যাবে, অর্থাৎ চার্জিং ফুল হলে এটা সবুজ সিগন্যাল চলবে। এগুলো আপনার নিজের কিছু করা লাগবে না, এই আইপিএসগুলোতে আপনার চার্জিং হলে নিজে নিজেই সকল কিছু করবে। এখন আছে এটা কানেকশনের বিষয়। অনেকে যে কানেকশনের যে ভুলটা করেন, কানেকশন ওয়্যারিংটা আমরা কিন্তু এখানে বাংলা ম্যানুয়াল পেপার এবং ড্রয়িং করে এখানে দেখাই দিচ্ছি কীভাবে কানেকশন করতে পারবেন। আপনারা দুই তারের মাধ্যমে এটা নিউট্রাল ফেস আলাদা আলাদা নিয়ে কানেকশন করবেন। এভাবে কানেকশন করলে আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এখন আপনারা এই আইপিএসগুলো আপনারা আমাদের থেকে কিভাবে কিনবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন এবং চাইলে আপনারা আমাদের শোরুমে এসে আপনারা চেক করে দেখে বুঝেও এই আইপিএসগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের website W W dot B D Promart, এখানে আপনি যে কোনো সময় অর্ডার করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনাকে অফিস টাইমে কল করে অর্ডার কনফার্ম করে আপনার নিজ জেলায় পাঠিয়ে দেবে। এখন আপনারা চাইলে শুধুমাত্র এই আইপিএসটাও নিতে পারবেন, আবার আপনারা যদি চান আমাদের থেকে এ ধরনের ব্যাটারি সহ সেট নিতে পারবেন। যদি আপনারা শুধুমাত্র অনলি আইপিএসটা নিতে চান সেক্ষেত্রে পাঁচচল্লিশশো নব্বই টাকা, শুধুমাত্র এই দুই হাজার ওয়াট হাই ক্লাস আইপিএসটার দাম হবে পাঁচচল্লিশশো নব্বই টাকা এবং ব্যাটারিটা আপনি আলাদা নিলে সাত হাজার একশো টাকা। আর যদি আপনারা একত্রে সেট নেন সেক্ষেত্রে আপনার এগারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা এই সেটটা পেয়ে যাবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করতে কিছু টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডার কনফার্ম করুন, বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিস থেকে দিয়ে মাল রিসিভ করে নিতে পারবেন। শুধু আইপিএস যারা নেবেন হোম সার্ভিস বা হোম ডেলিভারি দিতে পারবে। এবং আপনাদের এই আইপিএস এর বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।